সংসারে এত এত কাজ করি, তারপরও জামাই বলে সারাদিন বাসায় বসে কি করো, কি কাজটা করো। খুলনার মেয়ে পপি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা ঘরটা কোনো রকম ঝাড়ু দিয়ে চলে আসলাম বাজারে, কারণ সকাল সকাল বাজারে না আসলে ভালো ভালো মাছ পাওয়া যাবে না, কারণ দেরিতে গেলে সব তো বিক্রি হয়ে যাবে। এই জন্য চলে আসলাম। এসে আর কি মাছ কিনলাম। আর মাছটা হচ্ছে আমি কেটেই নিয়ে যাচ্ছি, কারণ সব থেকে আমার অপছন্দের জিনিস হচ্ছে এই মাছ গোটা, কারণ জানি না কেন আমার ভালো লাগে না মাছ কাটতে। যাই হোক, তারপর ওদেরকে বললাম যে আপনি কেটে দেন, আমি ওইখান থেকে নিয়ে যাবো। তো একটা কাতল আর হচ্ছে তেলাপিয়া মাছ কিনলাম, আর এইখান থেকে সবজি নিলাম। আর এই পাশের থেকে এসে আমি আবার চিংড়ি মাছের শুটকি নিচ্ছি, কারণ আজকে চিংড়ি মাছের শুটকিও ভর্তা করব। আর এখান থেকে পেয়ারা নিলাম। কি নিব বলেন, যে পরিমাণ দাম সব জিনিসের, তাতে আর কিছু কিনতেও মন চায় না। তো এই যে একটা কাতল মাছ হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসছি। তাই ভাবছি যে আগে ঘরের কাজ পরে করব, তার আগে আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ এই এক একটা করে মাছ ধুতে ধুতে আমার অনেকটা সময় চলে যাবে। তাই ভাবছি আগে মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে তারপর হচ্ছে অন্য কাজ করব। আর এই দেখেন আমার জামাইয়ের অবস্থা, সে রাত 2টো 3টে 4টে পর্যন্ত সজাগ থাকবে আর সারাদিন ঘরে টুকাবে যে কি খাওয়া যায়, কি অবস্থা করে রাখছে। মানে রাইতে হচ্ছে আমরা আর হচ্ছে ভাজা দিয়ে মাখায় খাইছে, পেঁয়াজ মেয়েজ নিজে একা একা কাইটে আমাকে আর ডাকেনি। তারপরে এসে দেখি যে এই অবস্থা। যাই হোক, মাছটা ধুয়ে ফ্রিজে রেখে এই যে দেখেন সবজি নিয়ে আসছি, এখন এইগুলো গুছাবো। তার আগে আমি ওই থালা বাসন বাসন জেনে যা আছে ওইগুলো সব ধুয়ে ক্লিন করে নেব। ওগুলো সব পরিষ্কার করে এই যে সবকিছু রেডি করে নিছি। এখন হচ্ছে রান্না বান্না শুরু করে দেবো, যেহেতু দুপুর হয়ে গেছে প্রায়। আর এইখানে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমার যে কোনো মাছই হোক না কেন আমার ভাজা ছাড়া আমার একটুও ভালো লাগে না খাইতে, কেন জানি না, ভাজা না হলে আমার একটু ভালো লাগে না। আর এই যে শাক নিয়ে আসছি, পালং শাক, পালং শাক দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে আজকে রান্না করবো, আর চিংড়ি মাছ ভর্তা করব। আমার জামাই হচ্ছে কিছু ওকে কিছু গোশ মাছ এগুলো না দিয়ে যদি ওকে শুধুমাত্র শাক দেওয়া যায় তাহলে অনেক খুশি হয়, মানে তিন বেলায় ও শাক খাইতে পারে, ওর এত পছন্দ। এই জন্য ভাবলাম যে ওর জন্য একটু শাক নিয়ে যাই। আর এই যে যে নাড়িটুক এটুকু দিয়ে দেবো এক সাইডে, ওটাও সিদ্ধ হয়ে যাবে, এটাও সিদ্ধ হয়ে যাক। তার মধ্যে এই যে প্রায় দেখেন হয়ে গেছে, এখন মাছটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। সংসারে এত কাজ করি সকাল ধরে উঠে, তারপরও জামাই বলবে যে তোমরা আসলে কি করো বলো তো, সারাদিন তো বাসায় দেখি মোবাইল টিপতে। আমি আজকে সকালবেলা বলতেছি তুমি কি আমাকে দেখো, তুমি বাসায় থাকো কতক্ষণ যে তুমি আমাকে বলতেছো যে আমি সারাদিন মোবাইল দেখি, তাহলে সংসারের কাজ কি অন্য বিটে এসে করে দিয়ে যায়? <laughs> এটা বলতেছি আর একটু রাগারাগি করছি, কারণ দেখেন এত এত কাজ করি তারপরও জামাইরা শুধুই বলবে যে বউরা কোনো কাজ করে না, আমরা খালি শুয়ে বসেই থাকি। কি আর করার, এটা প্রতিটা মেয়েরই শুনতে হয়। যাই হোক, এই যে দেখেন আমি সব বেটে নিছি।
চিংড়ির শুটকির জন্য। যাই হোক, এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেছে। আর এখানে সরিষার তেল দিয়ে একটু মাখা নিচ্ছি। সরিষার তেল ছাড়া কিন্তু কোনো ভর্তাই ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার পেজটি ফলো দিবেন যাতে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি আর আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।